সব তীর্থ বারবার, গঙ্গাসাগর মেলা একবার। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখন বলা হয় যে সব তীর্থ একবার, গঙ্গাসাগর মেলা বারবার। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গঙ্গাসাগর মেলা ঠিক 2 নম্বর রাস্তায়। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গঙ্গাসাগর, সাগরটা যত দূরে চোখ যায় জলই জল আমরা দেখতে পাই। আর এই গঙ্গাসাগরে নানান জায়গা থেকে সমস্ত ভারতবর্ষ থেকে শুরু করে পুরো বিশ্ব জুড়ে এখানে মানুষ আসে নিজের মনোকামনা নিয়ে এই গঙ্গাসাগর মেলায় কপিলমুনি মন্দিরে নিজের দর্শন দেয়। এর পাশাপাশি মিডিয়া অ্যান্ড জার্নালিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানুষদের জন্য
কম্বল বিতরণ থেকে শুরু করে।
গঙ্গাসাগরে মিডিয়া অ্যান্ড জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বস্ত্র বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করলেন মন্ত্রী ও জেলা শাসক। পুণ্যার্থীদের সেবা ও সাংবাদিকদের সহযোগিতার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় এবছরও গঙ্গাসাগর মেলার বিশেষ শিবিরের আয়োজন করল মিডিয়া এন্ড জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। রবিবার সাগর মীমাংসার এই পুণ্যভূমিতে আয়োজিত এই বহুমুখী পরিষেবা ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং দক্ষিণ 24 পরগনা জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। এই ক্যাম্পটি মূলত মেলায় আসা লক্ষ লক্ষ পুণ্যার্থীদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। এখানে থাকছে অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা পুণ্যার্থীদের ফ্রি চেকআপ, অসুস্থদের প্রয়োজনীয় ওষুধ সরবরাহ, আগতদের অন্নসেবার বিশেষ ব্যবস্থা, ভিন রাজ্য থেকে আসা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জন্য থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত। এদিন ক্যাম্পের উদ্বোধনের পাশাপাশি এলাকায় দুস্থ মানুষজনদের হাতে শীতবস্ত্র তুলে দেন মন্ত্রী ও জেলা শাসক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিবিডিএ এর চেয়ারম্যান সীমন্ত কুমার মালিক, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী ভাষণে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও জেলাশাসক জানান, পুণ্যার্থীদের সেবায় প্রশাসনের পাশাপাশি এই ধরনের স্বেচ্ছাসেবী উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। বিশেষ করে দূর দূরান্ত থেকে আসা সাংবাদিকদের জন্য এই আবাসন ব্যবস্থা পেশাগত দায়িত্ব পালনে অনেক সুবিধা করে দেবে। মেলা চলাকালীন এই ক্যাম্প থেকে নিরবিচ্ছিন্ন পরিষেবা প্রদান করা হবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে।
আপনার এন্ড থেকে জেনারেলি আপনারা এমনি সোশ্যাল কজের সাথে যুক্ত আছে, দিনভর খাবার করে না তো কাজ আপনাদের থাকে, তার মধ্যেও গঙ্গাসাগর মেলাতে যত ভালো ইনিশিয়েটিভ আপনারা নিয়েছেন, যা দেখলাম আমি, আপনারা কম্বল বিক্রি করছেন, খাবার দিচ্ছেন পুণ্যার্থীদেরকে, তারপর ওষুধের ব্যবস্থা আছে, এইসব লোকের থাকার ব্যবস্থা আছে, এটা বিরাট এক কাজ যেটা আপনারা সবাই মিলিয়ে করছেন।
হরে কৃষ্ণ রাধে। কোনো চিন্তার কারণ নেই, মোবাইল পাওয়া গেছে। তো তো আশাবাদী আমরা খুব কষ্টে ছিলাম, খুব চিন্তায় ছিলাম, কিছু জিনিসের মধ্যে একটা জিনিস হারিয়ে গেলে খুব কষ্ট লাগে। হ্যাঁ, মানুষের আপন জিনিস কিছু হারিয়ে গেলে কষ্ট লাগে, তাই না? তো কোনো চিন্তা নেই, কোনো কারণ নেই। আমাদের শিল্পী আছে, গান হবে শিল্পী পক্ষ থেকে।
আমি আপনার পুরো মতলব মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
সবাই তাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলতে রাধে জয় তাই।
আপনার এই উদ্যোগটা যেন আর একটু ভালো করে হোক, বড় করে হোক, এটাই আমি আপনার।
मेला एक बहुत ही बृहत्तर मेला है और इसको जातीय मेला घोषित कर देना चाहिए। प्रशासन, जिससे वेस्ट बंगाल प्रशासन जो है पूरी तरह सक्रिय। आप देखिए मेला का रौनक देख लीजिए, आज का मेला और आज मैं 30-35 साल पहले के मेला में जमीन आसमान का अंतर है। ये 5 नंबर रास्ता जहाँ पर मैं खड़ा हूँ, ये कुछ नहीं था, जीरो, माने यहाँ पर लोग आने से डरते थे। और आज देखिए कि मेला 5 नंबर का 6 नंबर रास्ते की तरफ हो गया। तो प्रशासन ने मेला को बहुत ही डेवलप कर दिया है, इसमें कोई दो राय नहीं। और ये मेला माने इतना सुंदर है, आप 2 नंबर रास्ता में चले जाइए, इतना सुंदर व्यवस्था हुआ है कि इसका कोई भी उपाय नहीं है। और आप लोग तो साउथ 24 परगना के मीडिया से संबंधित हैं और मैं तो ये सोच ही नहीं पाया था कि पहले का सांबादिक देखता था, वो लोग आते थे, खबर करते थे, चले जाते थे। और आप लोगों ने तो एक सोशल वर्क, माने संवादिकता के साथ एक सोशल वर्क, ये दोनों माने एक दो ध्रुव है, आप लोग दोनों को एक कर दिए, इसके लिए आप लोग साधु पात्र हैं। और मैं तो यही कहना चाहूंगा कि आप लोग इसको बढ़ाइए। आपने, मैं जैसे मेरी जानकारी हुई कि बाहर के जो सांबादिक आते हैं, जो मेला कवर करने आते हैं, उनका हो सकता है कि मीडिया में उनको रहने का घर नहीं मिलता हो, कम हो जाता है।
कम हो जाता है।
और बहुत ही फ्री है, जो बाहर से आते हैं आप लोग उनसे संपर्क करते हैं, बहुत बढ़िया बात है, उनका रहने की व्यवस्था करते हैं, खाने की व्यवस्था करते हैं। ये बहुत ही बड़ा काम है, बहुत बड़ा अचीवमेंट है और मैं इसके लिए आप लोग को अप्रिशिएट करता हूँ, धन्यवाद देता हूँ। हम लोग लॉस्ट एंड फाउंड, मैंने जब पूरा मेला में जितना लोग खो जाते हैं उनको फाउंड करते हैं, फाउंड करने के बाद उनको अपने पास रखते हैं, उनको घर पहुंचाते हैं, उनकी सारी व्यवस्था करते हैं, खिलाने की व्यवस्था करते हैं। इवन कि सपोज कीजिए कि चाल करते करते सपोज कीजिए कि सारा अपना कपड़ा खो दिया, उसके पास कुछ नहीं है, उसको भी हम लोग उसको पूरी कपड़ा की व्यवस्था करेंगे, रखेंगे, खिलाएंगे, उसके घर तक पहुंचा देंगे। ये हमारी संस्था का दायित्व है और हम लोग बहुत गर्व बोध करते हैं कि हम लोग प्रशासन के साथ मिलकर बहुत बड़ा काम कर रहे हैं। और मैं इसमें सभी को धन्यवाद देना चाहता हूँ कि सभी लोग मेरा बराबर का हेल्प करते हैं। Premnath Dubey, relief secretary, Bajrang Parishad.
आना तो बहुत मुश्किल से मिलता है। आपने हम लोग को आमंत्रित किया, इसलिए बहुत बहुत धन्यवाद।
आपका पूरा नाम?
मेरा नाम Vikas Rao, assistant relief secretary, Bajrang Parishad.
ধন্যবাদ।
গঙ্গাসাগর থেকে এমডি জিলানির রিপোর্ট, RPTV news Bangla.